আর আমাদের দ্বারা সম্ভাবনা আর আমাদের দ্বারা সম্ভাবনা এখন আপনার যাওয়ার সময় হয়ে গেছে ঠিক না বেঠে বাইরে আমার কুরানের সাথে মিলাই নেবেন আল্লাহ রাসূলের জীবনীর সাথে মিলাই দিবেন যদি ঘটনা না মেলে তাহলে বলবেন যে না মেলে নাই ওগো আমার ভাইয়েরা আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতটা নিয়ে আপনাদের একটু কথা শোনাতে চাই আয়াতটা আমাদের অনেকেরই মুখস্থ সবাই পড়েন মিন্না খলাকনাকুম ওয়া ফীহা নুঈদুকুম ওয়া আছে না নাই কোথায় পড়ি কবরে মাটি দেওয়ার সময় আমরা কিছু আয়াত আমাদের দরকারে লাগাই নিয়েছি যখন আমরা পড়ি ইন্নাল্লাহি হাশতা রাব মিনাল মুমিনিনা আনফুসুহুম ওয়া আমওয়ালহুম বিআন্ন লাহু এই আয়াত পড়ি আমরা টাকা চাই মাদ্রাসার জন্য টাকা চাই মসজিদের জন্য তোস আগের রংশ আল্লাহ বলল যে যারা লড়াই করে সংগ্রাম করে নিজিরাও মারে অপরকে নিজিরাও মরে অপরকে মারে ঠিক না بیٹے যারা নিজিরা মারে নিজেরা মরে আবার অপার কেও মারে ও মারামারির কথা কয় না কুরানে মারামারির কথা আছে না নাই হ্যাঁ যে কয়জন বললো বাকি লোক মানে জানেও না আছে

ভোটা ভুটি মক্ত বেতে শিখেছিলাম আলিফ বা তা সা কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলতো হুজুর শোনেন যা বলতো সেটা নিয়ে আমি একটা গান বানাইছি ও হুজুর এই মাহফিল এইবার প্রথম না আগেও হয়েছে তাই বলতাম তাই কি বলছে সেই দোয়া মাহফিলে বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে এক হুজুর আনিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর এমন ওয়াজ আছে না নাই

ও ভাই কিছুটা জানি মানিনা তা না ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছো হুজুর মনে করছ আমি কিছুই মানি নে মানি আমি বললাম কি মানেন হুজুর মিলাতে করি কি আমি করি যাই মাজারে হয়তো একটু বিড়ি টানি চালু বাজারে আছে না নাই মিলাদ করি কি আম করি যায় বাবা হার মাজারে হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহ কসম হয় না কাজা নামাজ টা দুই ঈদে দুই ঈদে নামাজ কাজা এরকম পীর সাহেব আছে না নাই আছে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতা সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতার ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দণ্ড করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবির দেয় উনি রুকুতে যাই বসে থাকে রুকুতে যাই দেখে কই কেউ তো নেই জানাজার নামাজ কয় তাকবিরে চার তাকবিরে জানাজার নামাজে নেতা এসে দাঁড়ায় যখন ইমাম প্রথমেই ছানা অথবা সূরা ফাতিহা যেটাই পড়েন দুইটাই হবে ইখতিলাফ করার দরকার নেই ইখতিলাফ আছে পড়ায় যখন ইমাম সাহেব দ্বিতীয় তাকবির দেয় যায় উনি রুকুতে দাঁড়ায় কয় কি এক ঠিক না ভাই আছে না নাই হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই দে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ কাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ে আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি দেখিছে শালি পড়েও দেখেশ কথা কয় না আছে না নাই বউ থেকে শালি খবর রাখে বেশি এরকম আছে না নাই ইদে বউ হাতে ইদের বক্সিস দি কান না দিক শালির না দিয়ে কয় তোমার ভুনির না দি আর না দি তোমার না দিয়ে পারিনি ওরে বাবা বউ থেকে শালির দরত বেশি আছে না না একজন শুনে যে বউ ওর ওই কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না কানতেছে তা ও শালি বল চাপা এখনো তো মা মরিনি এত কানছিস কেন তা বলছ তোর মা মরি গেলে আমি তো তোর খালারই নিকে করতে চাইলাম তো সেইটা তো আগে তেস খাইলো খাইল জন্য একটু কান্নাটা বেশি এরকম আছে না নাই ওরে সাম বিস্ত্রি আমার জামন তেমন শালি আমার মনে মতো এমন আল্লাহ রলি আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কুরআন পড়িছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে আছে না এখনো বাজি আল্লাহ সেই ভালো জানে এইগুলো ইসলামের গুড আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি রহস্যের জিনিস বানাইছি ইসলাম টারে আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও আমূলক অপ্রাসঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব প্রাসঙ্গিক আমি গান লিখেছি এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে পালাবো না না প্রয়োজন হলে বাসায় গিয়ে উঠব আচ্ছা এখন অনেকেই বলতে পারেন হুজুর এই কথা বললে কি বুঝাইলেন আল্লাহ সুরা দুই নম্বর আয়াতে বলতেছে পবিত্র কুরানের একষট্টি নম্বর সুরা আঠাশ নম্বর পাড়া দুই নম্বর আয়াত আমানু লিমাতা কুলুনা তা ফালুন হাফেজ তারা তো অর্থ বুঝতেই পারিছেন নাকি আল্লাহ বলছো ইমানদারেরা তোরা এমন কথা বললো না যা তোমরা কাজে করো না কথাটা বলছে এমন কথা বলল না যে কথা তোমরা কাজে কর না এই কথা বললে আবার এখন তাদের খুঁজে পাচ্ছি না হেরি কেন কেন টর্চ লাইট কেন হঠাৎ শুনছি যে বর্ডারে ধরা গেছে ঠিক না বেটে এই কথা কয় না খারাপ লাগছে আপনাদের আল্লাহ মন সেয়াই হাল রি না হামালুম লিমা তা কুলু না মালা তাফালুম এমন কোন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না আমার আল্লাহ বলছেন এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার অত্যন্ত ক্রোধের অত্যন্ত রাগের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না কত টাকার জোরে বলেন কথা টাকার সেই আল্লাহর কথা দেখেন আমার সাবেক প্রধানমন্ত্রী বলল হাসি না পালায় না কথা কয় না বলেছে না বলে নাই তাহলে বঙ্গভবনে আমরা যাওয়ার আগে হঠাৎ দেখি নেই পরে শুনলাম হেলিকপ্টার কি চলে গেছে কথা কাজে মিল রেখেছে তাহলে কোরআনে এই কথা আছে না নাই পতাকা পায় না আসাফ বাবা আমার ভাইয়া এবার তালিব পরে কোথায় আসিফ আল্লাহর শেষে আগের নেতা কি বলতেসে জিহাদ মেহাদ কোথায় আছে দেখিনি কনখানে দর্গা পীরের মাজার আমা অনকে বেশি টানে গো বাবা অনকে বেশি টানে কোরানে জিহাদ আছে না নাই পাইনি কেন পাইনি কেন জি হাট পায় না আল্লার ওলি랍 পায় না কেন বলেন তো একজন বলেন পড় কয় পড়তিবার পড়িয়েছে আগামাতা মাতা সব পড়ে বলছে তিন ختم दीजिए তাও খুজি পায় না তিন ختم দেয়া হে কে হুজুর আমার আব্বার কবরে পয়সা দেন আসা না কয় আমার বউ এক ختم কুরআন শরীফ পড়েছে আপনি নিয়ে আমার আব্বার কবরে পয়সা দেন তাই বললাম দেন কই বছর পড়িছে আপনি পয়সা দিয়ে তাই বলি এখন পড়ছি গলি তো আমারও মুক্তি হবে কেউ যদি মালয় চাই থাকে তা যদি কয় যে ভাই এই পিঠে বানাই দিলাম আমার অনেকে আডা ওরাং ডুডু মালয়েশিয়া বুথ হয়ে মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন এখানে হ্যাঁ আডা ওরাং হ্যাঁ দোয়া থেকে ওরাং আডা হ্যাঁ আলহামদুলিল্লাহ তো এখন যদি বলে রামপুরের মকসেদ আলী আছে আপনার তো বন্ধু মানুষ আপনি এই রুটিগুলো ওর কাছে পৌঁছতে আমার মালয়েশিয়ায় যাওয়া লাগবে না তাই ওই যে যারা এসে কয় বিশ হাজার কালেমা পড়েছি কবে তা মর্তিত হবে না মরলে ওখানে যে দিয়া সুখী করে সেটা বাদ দেন ওদিকে না যায় অত কথা দরকার নেই আমি যেটা বলছি কোরআন পড়িয়েছে তিন তাও জিহাদ খুঁজে পাইনি কারণটা কি কারণ কয় সারতে ওরে বাবা রে এই আমি উদাহরণ দি আমার প্রধান চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানের কথা আমি সভাপতির কথা বলি সভাপতি সাহেব মনে করেন যে এই অনেক বুদ্ধিমান মানুষ তো হুজুর মানুষ মা মানুষ তো উনি একটা মুদিখানার দোকান আছে রাজগঞ্জে ওই কর্মচারী লাগবে কারণ লোকের ভিড় হয়ে যায় গেলেই ওনার একটু হিমশিম খায় যে সবাই কয় এ বিস্কুট দেন এই চা দেন এই এ দেন এই তা দেন তো উনি একটা ময়না পাখির বাড়ি বোর বলিতেছে যে শিখাবা লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এখন এই ময়না পাখি শিখেছে লাইন দাও এক এক করে এসো লাইন লাইন দাও এক এক করে আইশো এটা শিকার করে উনি ওই পাখি নিয়ে যায়ে তে খায় সাই ওই যে দোকানে টানাই দিয়েছে খাসার মধ্যে যখনই লোকের ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি ডাকে লাইন দাও এক এক করে আইশো লাইন দাও এক এক করে এসো তো মানুষ কয় দেখো পাখিটাই বলছে লাইন দি এক এক করে আইশো সুতরাং মানুষ তোমরা একটু লাইন দাও সবাই লাইন দিত যে পাখি বলতেছে যদি কথা না শুনলি কেমন হয় এখন ওই রুজার মাস ওই দোকানে সীমায় বৈসেছে কিন্তু ডেড এক্সপায়ার গত বছরের সীমায় এই বছরে বৈসেছে খাওয়ার পরে সবাই টয়লেটের সাথে যাও আশা পরের দিন রাগ হই গেছে গেছে রাজগানসে ওনা ধরেই উত্তম মাধ্যম দিয়া শুরু কইছে কলা ধরেই টাইনাই নিয়ে বালছে যে এই এই যে সিমাই খাইয়ে সবার পেট খারাপ কই dise এ মায়র যখন දැছে লোকজনে জড় হয়ে গেছে এই আমারও বেकायदा ইস আরেকজন কয় আমারও বেकायदा ইস আরেকজন কয় আমারও বেकायदा হইছে বাকি কয় লাইন দিয়ে এক এক কইরা আইছো লাইন দাও এক এক কইরা আইছো এখন এই যে গনো ধulai শুরু হয়েছে। এমনি তো যদি একটা দুটো মারে মানে ভিড়ির মধ্যে তাও তো একটা কম খাবে কিন্তু লাইন দিয়ে যদি এক এক করে আসে তাহলে একেবারে রাজগঞ্জ ভ্যানে করে কাপড়ের কাপড় নিয়ে বাড়ি আসা লাগবে না ঠিক না ভাই ঠিক এখন ময়নাজা বলছে সাত দশ থেকে মিটিং শেষ আপনি ও আচ্ছা তা অবশ্যই অবশ্যই আমি মনে করছি যে আহারে আমরা কষ্ট দেবো কেন আমাদের মেহমান উনি যশোর থেকে অনেক কষ্ট করে এসেছেন তো আমাদের একটু সালাম বিনিময় করবেন আমরা আমার মুখতারামকে আমি মনে করলাম হয়তো সে আমি তো বেশি সময় করবো না বারোটা পর্যন্ত তো একটু খাওয়া দাওয়া করা হয়নি এখনো আমার একটু একটু সালাম বিনিময় করবে না খাওয়া একটু সালাম বিনিময় করবে ওনাদের ব্যস্ততা আছে তো আমরা একটু সময় দিতে পারবো না ইনশাল্লাহ কে উঠা যাবেন